তেইশটি ক্যাটাগরিতে একশো ছিয়াশি জনকে নিয়োগের জন্য বিশাল একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। একশো ছিয়াশি জনের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে সমগ্র বাংলাদেশ থেকে সবাই আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর এক, পদের নাম নিরাপত্তা উপপরিদর্শক এস এস আই, পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেতন গ্রেড বারো, এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো তিনশো টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। কর্মী নম্বর দুই, পদের নাম সহকারী অধীক্ষক, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর তিন, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান সহ বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর চার, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম নকশাকার, গ্রেড দুই, বেতন গ্রেড তেরো, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ। কর্মী নম্বর ছয়, পদের নাম উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা এগারোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ, বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর সাত, পদের নাম পরিসংখ্যান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। কর্মী নম্বর আট, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ, বাংলায় পঁচিশ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
কর্মী নম্বর নয়, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ছাপ্পান্নটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর দশ, পদের নাম টেলিফোন অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর এগারো, পদের নাম নিরাপত্তা তত্ত্বাবধায়ক এসএসএস, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর বারো, পদের নাম লাইনম্যান, পদের সংখ্যা একটি, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর তেরো, পদের নাম ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড হচ্ছে আঠারো, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর চোদ্দ, পদের নাম E and B R boot maker, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড হচ্ছে আঠারো, কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর পনেরো, পদের নাম ফটোকপি অপারেটর, বেতন গ্রেড আঠারো, পদের সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। কর্মী নম্বর ষোলো, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে তেপ্পান্নটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। কোন স্বীকৃত বোর্ড থেকে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর সতেরো, পদের নাম বাবুর্চি, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা চারটি, কোন স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। কর্মী নম্বর আঠারো, পদের নাম সহকারী বাবুর্চি, পদের সংখ্যা দুইটি, কোন স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। কর্মী নম্বর উনিশ, পদের নাম মেস ওয়াটার, বেতন গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর বিশ, পদের নাম লস্কর, বেতন গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কর্মী নম্বর একুশ, পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, কোন স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
কর্মী নম্বর বাইশ পদের নাম মালি গার্ডেনার, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এবং কর্মী নম্বর তেইশে নিয়োগ দেওয়া হবে ছয় জন পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে ছয়টি, বেতন গ্রেড হচ্ছে বিশ। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর বয়সের ক্ষেত্রে বলা হয়েছে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থী বলতে ওই সকল কর্মকর্তা কর্মচারী বোঝাবে যা প্রতিষ্ঠানের চাকরিতে ন্যূনতম দুই বছর স্থায়ী বা অস্থায়ীভাবে নিয়োজিত রয়েছেন এবং বিজ্ঞাপিত পদে পদোন্নতি বা সরাসরি নিয়োগের জন্য যোগ্য হবেন। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র দাখিল করতে হবে তার মধ্যে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি, পূরণকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি। জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, পৌর চেয়ারম্যান, মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, প্রশাসন, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র সহ অন্যান্য কাগজপত্র। আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী বা সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র। চাকরিরত প্রার্থীকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র বা ছাড়পত্রের মূল কপি, বৈধ জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক সেট কপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। আবেদনপত্র পূরণের নিয়মাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণ D C D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত যাবতীয় নিয়মাবলী D C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং D C D gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদনের সময়সীমার ক্ষেত্রে বলা হয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র পূরণের বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এর জন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক নম্বর পদের জন্য তিনশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ তিনশো পঁয়ত্রিশ টাকা, দুই থেকে এগারো নম্বর পদের জন্য দুশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ অফারের যোগ্য দুশো তেইশ টাকা। কর্মী নম্বর বারো থেকে তেইশ নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা। আবেদন জমাদানের বাহাত্তর ঘন্টার মধ্যে এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। এস এম ব্যতীত ইউজার আইডি, পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে পদের নাম, রোল, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্রটি প্রার্থী ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে নেবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি ডিসিডি টেলিটক ডট কম ডট ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত অর্জিত সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে উল্লেখ করতে হবে। স্বাক্ষরিত মহাপরিচালক, ভারপ্রাপ্ত প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ দৈনিক প্রথম আলো পত্রিকায়। তেইশটি ক্যাটাগরিতে একশো ছিয়াশি জনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে আপনারা স্নাতক, এইচএসসি, এসএসসি এবং অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয়ে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।